বিক্ষোভ করেছে হরতাল সমর্থকরা। সেখানকার পরিস্থিতি জানতে কথা বলছি মাহবুবুর রহমানের সাথে। মাহবুব, সিলেট নগরীর রাস্তায় যানবাহন চলাচল কেমন দেখছেন? কোনো অপ্রীতিকর ঘটনা আর কি ঘটেছে?
আনুষ্কা, আসলে সকাল থেকে দু একটি রিক্সা ছাড়া বড় ধরনের কোনো যানবাহন সিলেট নগরীতে চলছে না। একটু আগে ঠিক দশ থেকে পনেরো মিনিট আগে শিবগঞ্জ এলাকায় সেখানে পুলিশের গাড়িতে শিবির কর্মীরা গলি থেকে বের হয়ে দুই তিনটি ইট পাটকেল নিক্ষেপ করে, তারপরেই পুলিশ গাড়ি থেকে নেমে এলোপাথারি গুলি ছুড়ে দেয়। সেখানে দশ রাউন্ড শটগানের গুলি তারা ছুড়েছে এবং শিবির কর্মীরা দাবি করেছে তাদের চারজন গুরুতর আহত হয়েছে পুলিশের গুলিতে। এই মুহূর্তে ওই শিবগঞ্জ এলাকায় পুলিশ তল্লাশি চালাচ্ছে, এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আর যেটা বলবো যে নগরীর এমনিতেই যে অবস্থা গতকালকে ছিল আজও ঠিক সেরকম, কারণ রিক্সা ছাড়া এখানে দু একটি রিক্সা ছাড়া তেমন কোনো যানবাহন চলাচল করছে না, দোকানপাটও সবগুলো বন্ধ রয়েছে এবং ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে। আনুষ্কা।
সিলেটের পর এবার আমরা চলে যাব রাজশাহীতে। জামায়াতের দ্বিতীয় দিনের হরতালে রাজশাহী।